হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। নাও আজকে আমি তোমাদেরকে দেখাবো যে 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিংটি এসেছে, এটার বিস্তারিত তোমাদেরকে বলে দেবো যে এখান থেকে আমরা কী কী রিওয়ার্ড পেতে চলেছি এবং কিভাবে পেতে চলেছি। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্পেশাল লগ ইন প্রেজেন্টে এখানে আমরা যেই তিনটি কার্ড পাবো সেটি হচ্ছে ব্রুনো ফার্নান্দেস, ডিলাইট এবং যশোয়ার এই কার্ডটি। তা এটি আমরা 3 দিন 3 বৃহস্পতিবার পাবো, মানে 3 সপ্তাহে। যেমন কালকে আমরা এটাকে পেয়েছি এবং সামনের বৃহস্পতিবার পাবো আরেকটি, এবং তারপরের বৃহস্পতিবার আরেকটি কার্ড পাবো। আর স্পেশাল লগ ইন বোনাসে আছে, দেখতে পাচ্ছ যে 7টা স্কিল টোকেন এবং 7টা পজিশন টোকেন এবং 100 eFootball coin special log in বোনাসে। এবং campaign অবজেক্টিভে থাকছে 2টা র্যান্ডম বুস্টার, 6টা স্কিল টোকেন এবং 4টা পজিশন টোকেন এবং 300 ই ফুটবল কয়েন এবং 1088 এক্সপি ট্রেনিং এবং 2,60,000 জিপি। এবং চ্যালেঞ্জ ইভেন্টে পাচ্ছি আমরা 2টা র্যান্ডম বুস্টার টোকেন এবং 40,000 এক্সপি ট্রেনিং। এবং ট্যুর ইভেন্টে পাচ্ছি একটা স্কিল টোকেন এবং পজিশন টোকেন একটি এবং 80,000 এক্সপি ট্রেনিং এবং 1,20,000 জিপি। আর তোমরা যারা এই ট্যুর ইভেন্ট বুঝো না তাদের সুবিধার্থে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এটা হচ্ছে যে আমরা যে এআই যে ম্যাচ ইভেন্টগুলো খেলি এখান থেকে, সেটির থেকে আমরা এই রিওয়ার্ডগুলো পাবো ট্যুর ইভেন্ট, সেটি হচ্ছে ট্যুর ইভেন্ট। এবং চ্যালেঞ্জ ইভেন্ট হচ্ছে আমরা যে অনলাইনে যে 50 ফুটবলের কয়েনের যেই ম্যাচগুলো আছে এবং একটা স্কিল ট্রেনিংয়ের যে ম্যাচগুলো আছে সেইগুলো। তা এইগুলো খেললে চ্যালেঞ্জ ইভেন্ট এবং ট্যুর ইভেন্ট যদি আমরা খেলি, আমরা campaign অবজেক্টিভ পূরণ করতে পারবো। যদি এগুলো খেলি, এই দুটো ম্যাচ, এই দুটোর থিম ইভেন্ট এবং চ্যালেঞ্জ ইভেন্ট যদি আমরা খেলি, তাহলে যেই campaign অবজেক্টিভ আছে সেগুলো পূরণ হবে। আর সেইখান থেকেই আমরা মূলত 300 ই ফুটবল কয়েন পেয়ে যাব, যেটা এখন খুবই প্রয়োজন এই মুহূর্তে আমাদের জন্য। আর 100 ই ফুটবল কয়েন যেটা দেখতে পাচ্ছ যে লগ ইন বোনাস, সেটা যদি আমরা এই যে প্রত্যেক দিন এখন যেই বৃহস্পতিবার থেকে এই সামনের বৃহস্পতিবার লগ ইন করি, তাহলে আমরা পেয়ে যাব প্রত্যেক দিন করে, মোট সপ্তাহে 7 দিনে আমরা 100 ই ফুটবল কয়েন পেয়ে যাব। আর এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে অবজেক্টিভগুলো দেখছো, এখান থেকে আমরা মূলত 300 ই ফুটবল কয়েন পাবো। তাই 100 ছিল, আমি সেটা আজকে কালেক্ট করে নিয়েছি এবং সামনের বৃহস্পতিবার আরও 100 পাবো, আর তারপরে বৃহস্পতিবার আরও 100 ই ফুটবল কয়েন পাবো। তা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি 100 ই ফুটবল কালেক্ট করে নিয়েছি এবং সামনের বৃহস্পতিবার আরও মিশন আসবে, সেখানে আরও কমপ্লিট করলে আরও 200 ই ফুটবল, 200 ই ফুটবল কয়েন আমি পেয়ে যাব। তা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে কিভাবে আমরা পাবো। তা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার।